ট্র্যাক করে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছে নজির তৈরি করলেন মালদার শিক্ষক কাঞ্চন কুমার বসু। জেলায় হাতে গোনা কয়েকজনই এভারেস্ট বেস ক্যাম্পে ট্রেকিং করে গিয়েছেন। তাদের মধ্যে নতুন করে যোগ হলো কাঞ্চনের নাম। তিনি এভারেস্ট বেস ক্যাম্প ছুলেন কোনো রকম গাইড কিংবা পোর্টার ছাড়াই, একা একাই, তাও আবার সালেরি থেকে এবিসি পর্যন্ত প্রায় 165 কিলোমিটার পথ যাওয়ার পর আবার ওই পথ ধরেই ফেরা। যদিও ইদানিং এভারেস্ট বেস ক্যাম্প যাওয়াটা খুব একটা দুষ্কর নয়। নেপালের সালেরি থেকে ট্র্যাক করে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে বিপদ সংকুল পথ পেরিয়ে যাওয়া, প্রতি মুহূর্তে সেখানে বিপদের হাতছানি। এমন কঠিন অভিযান সফল করে ফিরলেন পর্বতারোহী কাঞ্চন কুমার বসু। ইংরেজবাজার শহরের নেতাজি পার্ক গৌর বাঁধ রোডে বাড়ি তার। তিনি নরহাট্টা জিএস হাই স্কুলের শিক্ষক। পাহাড়ে ট্র্যাক করা তার বহুদিনের নেশা। 2005 সাল থেকে শুরু। সান্দাকফু তিনবার ট্র্যাক করে ফেলেছেন। তারপর একে একে সিকিমের মৈনাম টপ, নেপালের পুন হিল, অন্নপূর্ণা বেস ক্যাম্প, এরপর হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউটের অধীনে পর্বত আরোহণের 24 দিনের বিশেষ প্রশিক্ষণ নেন দার্জিলিংয়ে। এরপর এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাক করার স্বপ্ন দেখা শুরু। সব বাধা অতিক্রম করে অবশেষে গত 27শে সেপ্টেম্বর নেপালের সালেরি থেকে ট্র্যাক শুরু করেন। একাদশের দিন গোরেকশিপ হয়ে সকাল 11টা 10 মিনিটে পৌঁছান হিমালয়ে, 5360 মিটার উচ্চতায় এভারেস্ট বেস ক্যাম্পে। যদিও এরপর থেকেই শুরু প্রাকৃতিক দুর্যোগের। ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হতে থাকে। খুব কাছে থেকে দেখা পাহাড়ি প্রকৃতির রুদ্রমূর্তি, তীব্র ঠান্ডা, তুষারপাত, বৃষ্টি, ধস খুব কাছ থেকে দেখা তার। পাশাপাশি দুধকাশী নদীর ভয়ঙ্কর চেহারাও দেখা খুব কাছ থেকে।
এমনি এভারেস্ট বেস ক্যাম্পে তো এখন অনেকেই যাচ্ছে, কিন্তু আপনার কাছে এই বেস ক্যাম্প স্পেশাল কেন?
বেস ক্যাম্পটা স্পেশাল বিশেষ করে যে বর্তমানে বিভিন্ন টিম বা বিভিন্ন এক্সপিডিশান যে কোম্পানিগুলো, ওরা সবাই নিয়ে যাচ্ছে হেলিকপ্টার এবং প্লেনের মাধ্যমে, যেটা হচ্ছে কাঠমান্ডু, কাঠমান্ডু টু লুকলা এবং লুকলা হয়ে ট্রেকিং স্টার্ট করছে এবং প্রচুর গজিয়ে উঠেছে যে প্রাইভেট হেলিকপ্টার সার্ভিস, এবং হেলিকপ্টার সার্ভিসে ওরা বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় নামিয়ে দিচ্ছে। কিন্তু প্রথম থেকেই আমার ইচ্ছে ছিল, যেটা রাধানাথ শিকদার এবং তেনজিং নরগে এবং এডমন্ড হিলারি 1953 সালে সর্বপ্রথম শুরু করেছিল যে রুটটা ধরে, যেটাকে আমরা ক্লাসিক্যাল রুট বলি, সেই ক্লাসিক্যাল রুটটা সালেরি, সুরকে, থামডান্ডা হয়ে একদম সম্পূর্ণ পথব্রজে এবং খুব নির্জন জায়গা দিয়ে যেতে হয়, সেই রুটটা দিয়েই আমার এভারেস্ট বেস ক্যাম্প জয় করার খুব ইচ্ছে ছিল, যেখানে কোনো হেলিকপ্টার, কোনো চার্টার্ড প্লেন এর সাহায্য আমি নেব না। ওরা যে ক্লাসিক্যাল রুট দিয়ে 1953 সালে সর্বপ্রথম করেছিল, সেই রুটটাই আমি বেছে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমার এই এভারেস্ট বেস ক্যাম্প যাওয়ার মূল উদ্দেশ্য ছিল, যাতে করে এই রুটটাকে আবার নতুন করে সকলের সামনে তুলে ধরা, যে তারা কী পরিশ্রম করে, কী কষ্ট করে তারা এই রুট দিয়ে তারা এভারেস্ট বেস ক্যাম্পে গিয়েছিল। যদিও সেটা বর্তমান যুগের বা ইয়ং জেনারেশনরা যারা হেলিকপ্টার এবং চার্টার্ড প্লেনে যাচ্ছে তারা হয়তো বুঝতে পারবে না। আমি সেই দিকটাই তুলে ধরার জন্য পুরনো পথটাই বেছে নিয়েছিলাম।
আচ্ছা, আপনার এই অভিযান এটা তো সহজ পথ ছিল না, কারণ আমরা শুনতে পাচ্ছি যে সেই সময় দুর্যোগ, পুজোর পর পর ঠিক দশমীর দিন থেকে দুর্যোগ, আর সেই সময় আপনি অভিযান করছেন।
একদম।
তো এই দুর্যোগপূর্ণ দিনগুলোর অভিজ্ঞতা কীরকম আপনার?
যখন ট্রেকটা আমরা শুরু করি 2025-এর এই 27শে সেপ্টেম্বর থেকে, প্রথমে ওয়েদারটা খুব সুন্দর ছিল এবং প্লেজেন্ট ওয়েদার ছিল এবং খুব সুন্দর আমরা যাচ্ছিলাম। কিন্তু দুর্গাপুজোর যতদূর সম্ভব অষ্টমী বা নবমীর পর থেকে উপরে হিমালয়ের প্রচণ্ড পরিমাণে ওয়েদার ফল করতে শুরু করে। ফল করা বলতে হিমালয়ের ওয়েদার কয়েক ঘন্টার মধ্যে স্নো ব্লিজার্ড এবং প্রচণ্ড বৃষ্টি এবং আমাদের হিমালয়ের ওপরে খুম্বু রিজিয়নে যে নদীটা রয়েছে, দুধকোশি নদী, যেটা খুম্বু গ্লেসিয়ার থেকে নেমে আসছে, ওর রূপ ভয়ঙ্কর হয়ে যায় এবং তার ফলে প্রচণ্ড স্নোফল এবং প্রচণ্ড বৃষ্টিতে বেশ কিছু জায়গায় ল্যান্ডস্লাইড এবং বেশ কিছু জায়গায় যে রকফল হতে শুরু করে। তার ফলে আমার যে জার্নিটা যতটা সহজ ছিল, কিন্তু সেই সহজের জায়গাটা কিন্তু আর থাকে না। তার ফলে প্রচণ্ড কষ্টের মধ্যে এবং প্রচণ্ড ঠান্ডার মধ্যে এবং টোটালটাই ভিজে, 3 দিন ধরে জুতো ভিজে, জামা ভিজে নিয়েই আমাকে কিন্তু ট্রেক করতে হয়েছিল।
শুনলাম যে আপনাদের শুরুটা তো একটা গ্রুপে, কলকাতার একটা গ্রুপের সঙ্গে শুরু হয়েছিল, তারপরে আপনি আবার বিচ্ছিন্ন হয়ে একাই করলেন ট্রেকটা, মানে এইটা কিভাবে হলো, কিভাবে সম্ভব হলো?
অবশ্যই। আর এখানে একটা ছোট্ট কথা বলতে হয় যে কলকাতার 7 জন এবং মালদার আমি একা দিয়ে সর্বপ্রথম আমরা এই ট্রেকটা শুরু করি এবং আমার ট্রেকের উদ্দেশ্য ছিল 3টে পাস ক্রস করা। সেখানে কংলা পাস এবং এভারেস্ট বেস ক্যাম্প হয়ে চোলা পাস, বকিওরি এবং রেঞ্জোলা পাস করে ব্যাক করা। তো ট্রেকের শুরুতেই আমার একটা খুব অসুবিধার মধ্যে পড়ে যাই যে আমি প্রচণ্ড জ্বর এবং সর্দি কাশির মধ্যে পড়ে যাই এবং আমার জ্বর 3-4 জ্বর হয়ে যায়। সেই সময় দুদিন ওদের সাথে ট্রেক করার পর আমি বুঝতে পারি আমি যদি টিমের সাথে থাকি তাহলে ওদের যে এত বড় সুন্দর একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার মনও মানতে চাইছিল না যে আমি এভারেস্ট বেস ক্যাম্প যে প্রিপারেশনটা 3-4 মাস ধরে নিয়েছি সেটা না করেই বাড়ি ফিরে যাব। তখনই আমি একটা কঠিন পরিকল্পনা নিই, সংকল্প নিই যে টিম থেকে আমি বেরিয়ে আমি একা সোলো এভারেস্ট বেস ক্যাম্প করব এবং ওদের টিমটাকে আমি ছেড়ে দেবো। সেই অনুযায়ী আমরা ডিসিশান নিই এবং সুমোরের পরে ওই টিমটা চুকুং হয়ে অন্যদিকে চলে যায় এবং আমি একাই ডিসিশান নিই যে আমি একাই সোলো করব। এটাই হচ্ছে মেন কারণ যে আমার শারীরিক কন্ডিশনের কথা ভেবে আমি ওই টিমটাকে বাঁচিয়ে দিয়ে আমি একাই সোলো বেস ক্যাম্প করেছিলাম।
এই যে আপনি বেস ক্যাম্প সম্পূর্ণ করলেন, এই যে সফলতা, কেমন লাগছে এখন আপনাকে?
সত্যি কথা বলতে যখন করছিলাম তখন মনের একটা জেদ এবং করতে হবে এরকম একটা ব্যাপার ছিল এবং এই সফলতাটা অবশ্যই ভালো লাগছে এই কারণে, কারণ আমি মে মাস থেকে প্রিপারেশান নিতে শুরু করেছিলাম, নিজের বডি ওয়েট লস করা এবং এক্সারসাইজ করা, কার্ডিও করা, এই সমস্ত জিনিস একটা সময় এসে আমার খুবই কাজে লেগেছে এবং এর যে সফলতা সম্পূর্ণরূপে আমার পরিবার, বন্ধুবান্ধব এবং আমার কলিগস এবং আমার শুভানুধ্যায়ীদের আমি দিতে চাই। সত্যিই ভালো লাগছে। এটা আমার সারা জীবনের একটা স্বপ্ন ছিল যে আমি এভারেস্ট বেস ক্যাম্পে আমার নিজের পায়ের ছাপটা অন্তত রেখে আসবো, সেটা সফল হয়েছে, সত্যিই আমি আপ্লুত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।